মানে মোদি মানে তো ভারতবর্ষ নয়, মোদির আগেও ভারতবর্ষ ছিল, মোদির পরেও ভারতবর্ষ থাকবে।
আমি নিজে পিএইচডি করছি, পিএইচডি করে যদি আমার মনে হয় চপ বিক্রি করতে হবে, চপ বিক্রি করতে আমার সমস্যা নেই, কিন্তু কিভাবে আমরা কোথায় কোথায় চপটা কিনবে কে? সবাই যদি চপ বিক্রি করে তাহলে কিনে কে খাবে?
মানুষের মধ্যে যে সম্প্রীতি বা ঐক্য ছিল, হিন্দু মুসলিম ওই বিভিন্ন ধর্মের মানুষ একসাথে পাশাপাশি একই এলাকায় একই পাড়ায় থাকতো, কোথাও একটা গিয়ে তাদের মধ্যে একটা ধর্মীয় সাম্প্রদায়িক বিভাজনের একটা বীজ রোপণ করা হচ্ছে যাতে মানুষ নিজেদের মধ্যে ঝামেলা করে।
বিজেপি সরকার বা মোদি সরকারের বিরোধিতা বা তাকে নিয়ে কোনো প্রশ্ন করলে সেখানে বলা হচ্ছে দেশ বিরোধী, এই তকমাটা লাগিয়ে দেওয়া হচ্ছে।
আজকে ইলেকটোরাল বন্ডগুলো তার কোনো হিসাব নেই, এদিক ওদিক টাকা ছয়লাভ হচ্ছে, কালো টাকা চারদিক থেকে চারিদিকে যাচ্ছে, কিছু লোক তাতে লাভবান হচ্ছেন, কিন্তু এইভাবে কোনোদিন কোনো দেশের ডেভেলপমেন্ট হতে পারে না।
আজকে 45 বছরে ভারতবর্ষে যা বেকারত্ব হয়নি, আজকে 45 বছরের সমস্ত রেকর্ডকে ভেঙে দিয়ে আজকে ভারতবর্ষে সেরকম বেকারত্ব।
প্রচুর বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে প্রচুর ঘুষপেটিয়া মুসলমানরা এখানে ঢুকে গেছে, এনআরসি করে তাদেরকে তাড়াতে হবে।
দেখুন, সবার আগে হচ্ছে এই যে ঘুসপেটিয়া তত্ত্ব, এই তত্ত্বটা কখন আসে?
পিএম কেয়ার ফান্ড নিয়ে প্রশ্ন হয়, পিএম কেয়ার ফান্ড নিয়ে প্রশ্ন হয়। করোনার যখন first wave second wave চলছে, তখন প্রচুর অ্যাক্টিভিস্ট তারা প্রশ্ন করছেন যে আপনি পিএম কেয়ার ফান্ডটা মানে কালেক্ট করছেন, কিন্তু সেটা মানুষের জন্য যাচ্ছে কোথায়?
এখন আমরা আছি যাদবপুর ইউনিভার্সিটিতে। আমরা কথা বলবো ইউনিভার্সিটির কিছু স্টুডেন্টদের সঙ্গে যে গত 10 বছর মোদি সরকার ক্ষমতায় আছে, কি কাজ করলো, কেমন উন্নয়ন হয়েছে, স্টুডেন্টরা তারা কতটা খুশি, কি দাবি তাদের ছিল, কোন কোন দাবি পূরণ হয়নি, কোন কোন দাবি পূরণ হয়েছে, কথা বলবো। 10 বছর মোদি সরকার আছে, সবকা সাথ সবকা বিকাশ, বেটি বাঁচাও বেটি পড়াও, খুব ভালো ভালো স্লোগান তারা দিয়েছে, কিন্তু এগুলো কতটা কার্যকরী হয়েছে?
10 বছর ধরে 2014 সাল থেকে যবে থেকে ক্ষমতায় এসছে, আজকে 2024 সাল, 10 বছর ধরে আমরা দেখতে পাচ্ছি যে যেই স্লোগানগুলোকে কেন্দ্র করে মোদি সরকার মানুষের ভোট নিচ্ছে, মানুষকে ভুল বোঝাচ্ছে, এগুলো প্রচণ্ড ভাওতাবাজি ছাড়া আর কিছু না। আমরা
ভুল কোথায় বোঝাচ্ছে? তারা তো কাশ্মীরের 3 তালাক তুলে দিল, এদিকে রাম মন্দির করে দিল, অন্যদিকে কাশ্মীরের 370 ধারাও তুলে দিল, যে যে প্রতিশ্রুতি দিয়েছিল পূরণ করছে।
দেখুন, আমাদের মনে হয় যে ভারতবর্ষ একটা পৃথিবীর মধ্যে সব থেকে বিগেস্ট ডেমোক্রেসি, ঠিক আছে, এবং আমরা আমাদের দেশকে এরকমভাবেই জানতাম যে একটা সেকুলার দেশ, যেখানে সমস্ত ধর্মের মানুষ, সমস্ত জাতের মানুষ নিজের যে প্র্যাকটিস, ধর্মীয় বিশ্বাস বা যেই বিশ্বাস সেই নিয়ে তারা নিজেদের মতো প্র্যাকটিস করতে পারে। আজকে 22 তারিখে যেটা হলো, আজকে জানুয়ারির 22 তারিখে আমরা দেখলাম যে বিগেস্ট ডেমোক্রেসির সেকুলার ভারতবর্ষের একজন প্রধানমন্ত্রী তিনি গিয়ে নাকি একটা রাম মন্দির, একটা স্পেসিফিক ধর্মের একটা মন্দির প্রতিষ্ঠা করতে চলেছে, মানে প্রতিষ্ঠা করে দিয়েছেন। তো কোথাও একটা গিয়ে এটা সেকুলারিজমের মৃত্যুদিন বলে মনে হয় নাকি? তার কারণ
প্রচুর তো স্কলারশিপ দিচ্ছে, আরো অনেক প্রকল্প এনেছে, কৃষকদের নাকি মাসে 3 মাস অন্তর বা মাসে মাসে টাকা দিচ্ছে, মহিলাদের অনেক টাকা পয়সা দিচ্ছে।
সেটা কোথায় হচ্ছে? মানে এটা তো কোথায় হচ্ছে একটু বলুন তো। মানে আমাদের কাছে যা হিসেব, প্রত্যেকদিন আপনার পেপারেও যদি দেখেন, প্রত্যেকদিন দেখবেন যে বিভিন্ন প্রদেশগুলোতে কৃষকরা একের পর এক আত্মহত্যা করছেন। আপনি যদি পশ্চিমবাংলাতেই দেখেন যে মাইক্রো ফাইন্যান্সের যে স্কিমগুলো বিভিন্নভাবে ব্যাংকগুলো চালাচ্ছে, একদিকে আমরা দেখছি যে হাজার হাজার কোটি টাকা বেল আউট হচ্ছে, বড় বড় কোম্পানি আম্বানি আদানি তাদের বড় বড় কোম্পানিগুলোর বেল আউট করানো হচ্ছে, সেটা কেন্দ্রীয় সরকার বিভিন্নভাবে তাদেরকে বেল আউট করাচ্ছে, হাজার হাজার কোটি টাকা ছাড় দেওয়া হচ্ছে ট্যাক্সে। আর ঠিক অন্যদিকেই মাইক্রো ফাইন্যান্স ঋণের কারণে যে বিধ্বস্ত মানুষজন, তারা খুব ছোট হয়তো পুঁজির কিছু ব্যবসা স্টার্ট করার জন্য টাকা নিয়েছিলেন। এই পশ্চিমবাংলার আপনি নদিয়া হুগলি জুড়েই দেখতে পাবেন, আমাদের সিপিআইএম এর লিবারেশনের তরফ থেকেও আমাদের বিভিন্নভাবে আমরা এই লড়াই করছি মাইক্রো ফাইন্যান্সের লোন ওয়েভারের জন্য। কিন্তু দেখা যাচ্ছে সেখানে ব্যাংকের থেকে বিভিন্নভাবে মাসেলম্যান পাঠিয়ে তাদের উপর কীরকমভাবে অত্যাচার করা হচ্ছে শ্রমজীবী মানুষ, কৃষিজীবী মানুষের উপর।
কিন্তু মোদি সরকার তো অনেক কনফিডেন্সের সঙ্গে বলছে 400-র উপরে সিট পাবে, পার্লামেন্টে দাঁড়িয়ে বললেন। এই কনফিডেন্স তো তাহলে কাজ করেছে বলেই তো এই কনফিডেন্স।
400-র উপরে সিট বেসিক্যালি উনি নিজের পার্টির জন্য যেটা বলছেন, কিন্তু আমরা যখনই স্টুডেন্টদের কাছে জিজ্ঞাসা করছি, সাধারণ মানুষের কাছে জিজ্ঞাসা করছি, আজকের এই রেফারেন্ডামটা দেখলেও দেখবেন যে মেজরিটি অফ স্টুডেন্টস, হাজারে হাজারে স্টুডেন্টস এবং অল ইন্ডিয়াতে এই যে লাখ লাখ স্টুডেন্টস যারা ভোট দিল, মেজরিটি স্টুডেন্টস কিন্তু ভোটটা দিচ্ছে মোদির এগেনস্টে। 10 বছরে কিন্তু তারা বুঝতে পেরেছে যে মোদি সরকার তাদের জন্য কিছু করেনি। আপনি রাস্তায় সাধারণ মানুষের কাছেও যদি জিজ্ঞেস করেন যে তাদের রুটি রুজির সুরক্ষা কতটা, তাদের চাকরির সুরক্ষা কতটা, ঠিক আছে, সেখানেও কিন্তু এই আওয়াজটাই আসবে যে 20 কোটি চাকরি, এই 2 কোটি চাকরির যে প্রতিশ্রুতি মোদি সরকার দিয়েছিল প্রত্যেক বছরে, এই 10 বছরে কিন্তু সে সেটা করেও নি।
কিছু বললে তো বলা হচ্ছে টুকরে টুকরে গ্যাং।
টুকরে টুকরে তো দেশকে বিখণ্ডিত করার চক্রান্ত কে করছে? আমরা করছি, ছাত্ররা করছে, যারা বিরোধী।
না, মোদির বিরুদ্ধে বললেই তো বলছে টুকরে টুকরে গ্যাং বা মোদি বিরোধী।
হ্যাঁ, তো দেশকে তো টুকরো টুকরো উনিই করছেন। আজকে মণিপুরে আপনি চলে যান, দেশকে টুকরো টুকরো কে করেছে? আসামে আপনি চলে যান, সেখানে সমাজকে বিভাজিত কে করেছে? এখন যেটা আমরা রাম মন্দির নিয়ে দেখছি, তারা বলছেন একটা মন্দির উদ্বোধন হচ্ছে, তোমরা তা সেটাকে নিয়ে কেন বলছো? কিন্তু যেই মসজিদটাকে ভাঙা হলো, সেই মসজিদটাকে ভাঙার জন্য যে শয়ে শয়ে মানুষকে মারা হলো, সেইটা নিয়ে তো তাদেরকে কেন টুকরে টুকরে গ্যাং বলা হচ্ছে না?
এর আগে যখন মসজিদের নিচে মানে বাবরি মসজিদের ভিতরে বা নিচে সেখানে মূর্তি পাওয়া গেল, সেটাও তো আদালত সেই তার উপর ভিত্তি করেই তো রায় দিল।
দেখুন, বিষয়টা হচ্ছে যে ধর্মীয় প্রশ্ন, আমাদের ভারতবর্ষের কনস্টিটিউশনে সমস্ত ধর্মের অধিকার আছে। সাংবিধানিক প্রশ্ন, সংবিধানের নির্দিষ্ট নিয়ম আছে, আইন আছে।
না, অধিকারের কথা আপনি বলছেন, কিন্তু ওদিকে বলা হচ্ছে যে প্রচুর বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে প্রচুর ঘুষপেটিয়া মুসলমানরা এখানে ঢুকে গেছে, এনআরসি করে তাদেরকে তাড়াতে হবে।
দেখুন, সবার আগে হচ্ছে এই যে ঘুষপেটিয়া তত্ত্ব, এই তত্ত্বটা কখন আসে? একটা সরকার যখন সে বুঝতে পারে যে তার ভোটাধিকার সবসময় এভাবে, মানে তার ভোট বা তার সাপোর্টার বেস তৈরি হবে বিভাজনের মাধ্যমে, ভারতবর্ষের ভেতরের মানুষকে বিভাজন করার মধ্যে দিয়ে, তখনই সেটা এই ঘুষপেটিয়া তত্ত্ব আসে। কই, যখন প্রথম উনি গভর্নমেন্টে আসছিলেন 2014-র সময়, তখন তো এত তত্ত্ব ছিল না, তখন তো একের পর এক ডেভেলপমেন্টের কথা ছিল। যখন ডেভেলপমেন্টটা ফেল করছে, যখন আমরা দেখতে পারছি যে ভারতবর্ষের ইকোনমি, তার জিডিপি গ্রোথ সমস্তভাবে নেমে যাচ্ছে, আসলে তখন এই তত্ত্বগুলো উঠে আসছে। এটা আমরা বরাবর জানি যে ভারতবর্ষে ফ্যাসিবাদ এবং নয়া যে মানে নয়া উদারবাদী যে অর্থনীতি, অর্থাৎ যে বিগ ক্যাপিটালগুলো রয়েছে, যে বড় বড় পুঁজিপতি রয়েছে, তাদের মধ্যে এবং তাদের সাথে সাম্প্রদায়িক যে শক্তিগুলো রয়েছে ভারতবর্ষে, তাদের একটা নেক্সাস চলছে।
বলা হচ্ছে যে মোদি সরকার আমাদের জন্য, অর্থাৎ ভারত, যারা ভারতীয় প্রকৃত তাদের জন্য যে রেশন ব্যবস্থা তিনি রেখেছেন, সেই রেশনে ভাগ বসাচ্ছে ঘুষপেটিয়ারা। তাহলে আমাদের তো রেশন কমে যাচ্ছে, স্কলারশিপ কমে যাচ্ছে, আমরা আমাদের অধিকার সেই কারণেই ঠিকঠাক পাচ্ছি না।
ঘুষ, এই এক্ষুনি আমার পুরো মানে আমার আগে যিনি বললেন, ঠিক আছে, ঘুষপেটিয়া বলতে কি বোঝাচ্ছেন? এই দেশে আমরা সবাই ভারতবর্ষী,
না, বলছে বর্ডার, সব বর্ডার পার করে চলে এসছে ভারতে বহু মানুষ।
কোন তথ্য থেকে এই কথাটা বলা হচ্ছে বলুন তো? কোথাও একটা গিয়ে এতদিন ধরে বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন ভারতবর্ষ তো একদম কাস্ট দিয়ে বিভাজিত অলরেডি, ঠিক আছে, সেইখানে দাঁড়িয়ে এরকম একটা অলরেডি যেখানে স্ট্র্যাটিফাইড একটা সমাজ, সেই সমাজে অলরেডি একটা সরকার 10 বছরের ক্ষমতায় এসে তারা আরও কীরকমভাবে ডিভাইড এবং রুল করা যায়, যেটা অলরেডি ইংরেজ শাসনে আমরা দেখে দেখে একবার ফেলেছি যে মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করো এবং সেখান থেকে তাদের উপর রুল করো। আজকের ভারতবর্ষে দাঁড়িয়ে 10 বছর ধরে বিজেপি সরকার সেটাই করছে। মানুষের মধ্যে যে সম্প্রীতি বা ঐক্য ছিল, হিন্দু মুসলিম ও বিভিন্ন ধর্মের মানুষ একসাথে পাশাপাশি একই এলাকায় একই পাড়ায় থাকতো, কোথাও একটা গিয়ে তাদের মধ্যে একটা ধর্মীয় সাম্প্রদায়িক বিভাজনের একটা বীজ রোপণ করা হচ্ছে যাতে মানুষ নিজেদের মধ্যে ঝামেলা করে।
মোদি সরকার তো বলছে যে স্কলারশিপ দিচ্ছে লক্ষ লক্ষ টাকা।
না, অবভিয়াসলি এখন তো স্কলারশিপ অনেকগুলোই বন্ধ করে দিয়েছে যেগুলো অলরেডি ছিল। যেমন মৌলানা আবুল কালাম আজাদের নামে যে ফেলোশিপটা ছিল সেটা বন্ধ করে দিয়েছে। প্লাস অন্যান্য স্কলারশিপ সেগুলো আস্তে আস্তে বন্ধ করে দিচ্ছে। নন নেট ফেলোশিপ বন্ধ হয়ে গেছে। তো অবভিয়াসলি ওরা যে মুখে বলছে যে আমরা দিচ্ছি, সেটা আমরা দেখতে পাচ্ছি না কার্যত। উল্টো যে স্কলারশিপগুলো অলরেডি চালু ছিল সেগুলো ওরা আস্তে আস্তে বন্ধ করে দিচ্ছে।
কিছুদিন পূর্বে দেখা গেল যে আধার কার্ড বাতিল করা হয়েছে বহু, এবং সিএ লাগু করা হয়েছে। বলা হয়েছে যারা উদ্বাস্তু, হিন্দু, শিখ, খ্রিশ্চান, এইভাবে ছটা সম্প্রদায়ের মানুষ অর্থাৎ অমুসলিম যারা, তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে যারা পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশ থেকে এসেছে। তো তারা কি তাহলে নাগরিক ছিল না? নতুন করে যে নাগরিকত্ব দেওয়া হচ্ছে, কি বলবেন?
আধার কার্ড নিয়ে রিসেন্টলি ওয়্যার বা প্রিন্টের খবরগুলো যদি আপনি দেখেন, আধার কার্ড কিন্তু এতদিন ধরে যে লাইনে দাঁড়িয়ে আধার কার্ড বানানো হলো, এত মানুষের হয়রানি হলো, সেই আধার কার্ড কিন্তু এখন হঠাৎ করে খবর বেরোচ্ছে যে আধার কার্ড ভ্যালিড নয়, ভ্যালিড প্রুফ অফ আইডেন্টিটি নয়। এবং আধার কার্ড কিন্তু ইজিলি ট্রেসেবল, মানে আধার কার্ড নাম্বার যদি কেউ আমার জানে, ঠিক আছে, সে কিন্তু আমার সমস্ত রকম ইনফরমেশন, প্রাইভেট ইনফরমেশন সে কিন্তু বার করতে পারে, ঠিক আছে, যেহেতু সেটা সমস্ত জায়গায় প্রুফ অফ আইডেন্টিটি হিসেবে ব্যবহার হচ্ছে। এবার সেই জায়গাটায় দাঁড়িয়ে এত মানুষের হয়রানি যখন আধার কার্ডে করলে, এবং এটা নোটবন্দির টাইমেও করেছে, এই জায়গাটায় দাঁড়িয়ে আমার মানে প্রশ্নটা আপনিও মানে করলেন, যাদের ভোটে মানে ভোটের আগেই এই প্রশ্নগুলো আসে না যে কে নাগরিক কে নাগরিক নয়, ভোটে জেতার পর তখন মনে হয় যে হ্যাঁ এত কটা লোককে বের করে দিই, একে পছন্দ হচ্ছে না একে বের করে দিই, এ বেশি কথা বলছে, এ বেশি প্রশ্ন করছে, ঠিক আছে, এ আমাকে জিজ্ঞেস করছে যে আমি ভোটের আগে যে মিথ্যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলাম সেগুলো আমি এখনো পূরণ করিনি কেন, ঠিক আছে।
আচ্ছা, যাদবপুরের মতো এত ভালো একটা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছো, কি মনে হয় পড়াশোনা করার পর চাকরির নিশ্চয়তা কতটা?
এবার আমি তো যেমন আর্টস ডিপার্টমেন্টে পড়ি, খুবই একটা কম সেকশন অফ স্টুডেন্টস আছে যাদেরকে এই দাবিটা তাদের পূর্ণ করা হচ্ছে। আমরা
না, বলা হচ্ছে তো 2 কোটি করে চাকরি দেওয়া হবে, তা 2 কোটির মধ্যে কি তুমি পড়বে না?
না তো, আমার তো তাই মনে হয়, কারণ আমি আজকে PG 1 মানে মাস্টার্সের প্রথম ইয়ারে বসে আমি নিজেই জানি না যে এই কোর্সটা আমার শেষ হওয়ার পরে আমার কি মানে কতটা শিওরিটি আছে যে আমি একটা চাকরি পাবো বা আমার।
না তাহলে ওই পকোড়া বা চপের দোকান একটা জায়গা দেখে খুঁজে রাখতে হবে, ব্যবসা করতে হবে।
মোদি সরকার তো তাই ফোর্স করছে আপাতত।
আর যারা খেটে খাওয়া মানুষ সবাইকে আমরা রেসপেক্ট করি, কিন্তু তাদেরকেও রাস্তায় দেখুন, দুদিন রাস্তায়, দুদিন তারা চপের দোকান দিল, 3 দিনের দিন পুলিশ এসে তুলে দেবে, না হয় বলবে আমাকে 500 টাকা দাও, না হয় বলবে পরে তারপরের দিন দেখা যাবে যারা নেতা তাদের বলবে যে আপনি উত্তরপ্রদেশে দেখুন যারা মাংসের দোকান দিয়ে রাস্তায় নিজে বিক্রি করে খাচ্ছে তাদেরকে রাস্তার থেকে তুলে দেওয়া হচ্ছে।
মানে কোনো নিশ্চয়তা নেই।
মুম্বাইতে আমি দুদিন আগে দেখলাম, মুম্বাইতে বিচে যারা মাছ বিক্রি করে তাদেরকে বলছে তোমরা সপ্তাহে 3 দিন একদিন বসতে পারবে, সোমবার বসতে পারবে বা শুক্রবার বসতে পারবে, তাছাড়া তোমরা মাছ বিক্রি করতে পারবে না। তাহলে কোথায় যাবে মানুষ? মানুষ খেটে খাওয়ার মধ্যে আমি কোনো মনে করি না। আমি নিজে পিএইচডি করছি, পিএইচডি করে যদি আমার মনে হয় চপ বিক্রি করতে হবে, চপ বিক্রি করতে আমার সমস্যা নেই, কিন্তু কিভাবে আমরা কোথায় কোথায় চপটা কিনবে কে? সবাই যদি চপ বিক্রি করে তাহলে কিনে কে খাবে? লড়াই করে।
না, পড়াশোনা শেখার পর যদি চাকরি বাকরি, পড়াশোনা শেখার পর যদি চাকরি বাকরি না হয় তাহলে সেই ক্ষেত্রে তো এই রাজনৈতিক দলগুলো করে অনেক নেতারা অনেক টাকা ইনকাম করছে, তো কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হয়ে গেলেই হয়।
রাজনৈতিক দলেই কেনই বা যুক্ত হব, কারণ যে রাজনৈতিক দলরা মানে নিজেই বলছে যে চাকরি দিতে পারবে, ওরা যদি দিতে না পারে তাহলে আমরা মানে নিজেরা মানে ওই রাইটটার জন্য তো লড়া দরকার না, কারণ চাকরিটা তো আমাদের পাওয়া দরকার। কারণ
না, অনেক নেতারা তো দেখছি ক্লাস 8 পাস করে তারা এখন মন্ত্রী বা নেতা হয়ে গেছে, প্রচুর বাড়ি থেকে কোটি কোটি টাকাও পাওয়া যায়।
না, দেখুন, একটা কথাকে খুব ভালোভাবে বুঝে নেওয়া দরকার যে বারবার আমরা কেন সংবিধানের কথাটা বলছি। আমাদের এডুকেশনের যেমন রাইট রয়েছে, সেরকম চাকরিরও অধিকার রয়েছে। তো একজন ছাত্র বা যুব, একজন শিক্ষার্থী, সে তার অধিকার এটা চাকরি পাওয়া, এটা সরকারকে সুনিশ্চিত করতে হবে। আজকে আপনি বলছেন যে বিভিন্ন পার্টি জয়েন করলে টাকা পাওয়া যাচ্ছে, এটা তো কোনো সাস্টেনেবল কোনো পদ্ধতি হতে পারে না। কতদিন চলতে পারবে এইভাবে? আজকে ইলেকটোরাল বন্ডগুলো কোনো তার কোনো হিসাব নেই, এদিক ওদিক টাকা ছয়লাভ হচ্ছে, কালো টাকা চারদিক থেকে চারিদিকে যাচ্ছে, কিছু লোক তাতে লাভবান হচ্ছেন। কিন্তু এইভাবে কোনোদিন কোনো দেশের ডেভেলপমেন্ট হতে পারে না। সরকার, ভারতবর্ষের মতো একটা দেশের সরকার, তাকে আরো ইনভেস্ট করতে হবে পরিকাঠামোর জায়গায়, তাকে উৎপাদন ব্যবস্থার জায়গায়, তাকে বিভিন্নভাবে পরিকাঠামো হোক বা উৎপাদন ব্যবস্থায় হোক, সে যখন বিনিয়োগ করবে তবেই চাকরি তৈরি হবে। এবং এটা প্রত্যেক যুবক যুবতী তাদের প্রত্যেকের অধিকার। আমরা সেই অধিকারটার জন্য লড়ছি। তো
এই যে অধিকারের কথা বলছে, এখান থেকে দাঁড়িয়ে কোথাও থেকে বিজেপি সরকার বা মোদি সরকারের বিরোধিতা বা তাকে নিয়ে কোনো প্রশ্ন করলে সেখানে বলা হচ্ছে দেশ বিরোধী, এই তকমাটা লাগিয়ে দেওয়া হচ্ছে। মানে মোদি বিরোধী বা বিজেপি বিরোধী বা কোনো সরকার বিরোধিতা করলে দেশ বিরোধী, এটা কোথায় লেখা আছে?
প্রথম কথা হচ্ছে এটা কোথাও লেখা নেই। একটা দল সে সরকার গঠন করেছে, সে মেজরিটি ভোট পেয়ে সরকার গঠন করেছে, সে ভোট পাওয়ার আগে 10টা কথা বলেছে যে এইটা এইটা করব, আগের সরকার করেনি, ঠিক আছে। তারপরে সে যদি না করে তাহলে যারা তাকে ভোট দিয়েছে, যারা দেশের মানুষ, ঠিক আছে, যে দেশে সে সরকার গঠন করেছে, তাদের তো 100% রাইট আছে যে সরকারকে জিজ্ঞেস করে যে তুমি যে 10টা প্রতিশ্রুতি দিয়ে আমাদের থেকে ভোটটা নিলে, এবার তুমি এই 10টা প্রতিশ্রুতি পূরণ করছো কোথায়? তাহলে তোমার সাথে আগের যারা, যাদের সঙ্গে তুমি পার্থক্যের পয়েন্টে 10টা কথা বলে এলে, ঠিক আছে, তাহলে তোমার সাথে তাদের পার্থক্য কোথায়? তারাও শোষণ করেছে, তুমিও শোষণ করছো। তাহলে তাকে প্রশ্ন করলে, সরকারকে প্রশ্ন করলে এই যে দেশ বিরোধী দাগিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে, এটা তো কোথাও লেখা নেই। সরকারকে আমি প্রশ্ন করব কারণ সরকার আমার ভোটেই সে সরকার হয়েছে, ঠিক আছে, সেই দলটাকে প্রশ্ন করব। সেইখানে মোদি মানে তো ভারতবর্ষ নয়, মোদির আগেও ভারতবর্ষ ছিল, মোদির পরেও ভারতবর্ষ থাকবে, ঠিক আছে। তো
কিন্তু মোদির মতো তো এত শক্তিশালী নেতা তো নাকি আগে দেশে কেউ দেখেনি, এবং সারা বিশ্বের বলা হচ্ছে সব থেকে বৃহৎ দল বিজেপি এবং সব থেকে শক্তিশালী নেতা মোদি।
আচ্ছা, গোটা ভারতবর্ষের কি বিশ্বের সব থেকে শক্তিশালী নেতা মোদি।
নেতা এবং শক্তিশালী দল।
আচ্ছা, শক্তিশালী বলতে কি বুঝি আমরা? শক্তিশালী কিভাবে হয়?
তিনি বিদেশে গেলে যেভাবে বিভিন্ন দেশের নেতারা, রাষ্ট্রনেতারা, তারা তার পেছনে পেছনে হাঁটে, তাকে আগিয়ে দেয়, এগিয়ে দেয়।
ও এইভাবে কি দেশের উন্নতি হচ্ছে কোনো রকম ভাবে? মানে একটা প্রশ্ন, একটা যদি বিদেশে গেলে তার অন্যান্য দেশের নেতারা যদি তাকে এগিয়ে দেয়, তার থেকে আমরা কিরকম ভাবে সেটা কিরকম ভাবে কম্প্যারিজন করছে যে সেটা দেশের উন্নতি কিরকম ভাবে হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে আজকে ৪৫ বছরে ভারতবর্ষে যা বেকারত্ব হয়নি, আজকে ৪৫ বছরের সমস্ত রেকর্ডকে ভেঙে দিয়ে আজকে ভারতবর্ষে সেরকম বেকারত্ব। আপনি এক্ষুনি আমাকে প্রশ্ন করছিলেন যে লোকজন বলছে চাকরি নেই, চপ বেচে খাবে। আজকে এই পরিস্থিতিতে কেন আমরা দাঁড়িয়ে আছি? যখন একটা দেশের এরকম অবস্থা, সেখানের মানুষজনের তিনবেলা ঠিকঠাক করে তিনবেলা তারা মিল পায় না, সেইখানে দাঁড়িয়ে কে কত বড় নেতা, কার পিছনে কে এগিয়ে দিচ্ছে সেগুলো ম্যাটার করে না। আর মোদিকে এরকম একটা charismatic, quote unquote charismatic character তৈরি করে দেওয়া হয়েছে কোথাও একটা গিয়ে, তার কারণ প্রশ্নগুলো এক্ষুনি আপনি বলছেন না কোথাও একটা গিয়ে প্রশ্ন করলে দেশ বিরোধী কিভাবে বলছে, কারণ কোথাও একটা গিয়ে সরকার এই প্রশ্নগুলোকে ভয় পায়। খুব পরিষ্কারভাবে তুমি এত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভোটে সরকার গঠন করেছো, তুমি তখন কোনো প্রতিশ্রুতি দিয়ে তুমি তখন কাজ করছো না, স্বাভাবিকভাবে সেই দেশের মানুষ তোমাকে প্রশ্ন করবে।
আচ্ছা, এই যে নোটবন্দি হলো, মোদি ক্ষমতায় আসার আগে তিনি যখন মুখ্যমন্ত্রী ছিলেন গুজরাটে, তিনি দাবি করেছিলেন যে নোটবন্দি হবে এবং এই নোটবন্দির মাধ্যমে কালো টাকা ফিরে আসবে, সেখান থেকে 15 লক্ষ করে টাকা দেওয়া হবে। এটা ছেড়ে দিন, কিন্তু সত্যি কি কালো টাকা ফিরে এসছে কি?
দেখুন, শুরুটা আরেকটু গভীরে গিয়ে করা আমার মনে হয় ভালো, যে নোটবন্দি কি করলো। কালো টাকার বিষয়টা তো আপনারা অলরেডি জানেন, মানে সেটা নিয়ে আসছি পরে, কিন্তু সবার আগে দেখুন যে নোটবন্দির সময়ে যে সামান্য বিভিন্ন ওয়ার্কিং ক্লাস মানুষ, শ্রমজীবী মানুষ, তাদের যে সামান্যতম পুঁজি ছিল, বাড়িতে কিছু জমানো জমানো টাকা থাকতো, সেই টাকার অনেকটা তাদেরকে বাজেয়াপ্ত হয়ে গেছে। ছোট ব্যবসা, মাঝারি ব্যবসা, এই যে গুজরাটের কথা বলছেন, গুজরাটে নোটবন্দির পরের সময় থেকে আপনি দেখুন যে ওখানে যে টেক্সটাইল ইন্ডাস্ট্রি সেটা কীরকমভাবে ধসে গেছে এবং বিগ কর্পোরেটের সেখানে একটা আমরা আগ্রাসন দেখতে পাচ্ছি।
তো আপনি তাহলে গুজরাট মডেলের অস্বীকার করছেন?
সম্পূর্ণভাবে করি।
গুজরাট মডেলের কথা এখন নরেন্দ্র মোদীও বলে না,
গুজরাট।
হ্যাঁ।
আমরা তো অস্বীকার করছি সেটা ছেড়ে দিন, নরেন্দ্র মোদীও এখন গুজরাট মডেল বলে না। আর আপনি প্রশ্নটা করছেন যে কারো টাকা ফিরে এসছে কিনা, আমি নিশ্চিত ফিরে এসছে, কিন্তু মানুষের কাছে আসেনি, দেশের ব্যাংকে আসেনি, গেছে হচ্ছে বিজেপির খাতে।
আচ্ছা, পিএম কেয়ার ফান্ডে যে কোটি কোটি টাকা এসেছিল তার কোনো হিসাব কিন্তু নাকি মোদি সরকার দিতে পারেননি।
পিএম কেয়ার ফান্ডের যখন পিএম কেয়ার ফান্ড নিয়ে প্রশ্ন হয়, পিএম কেয়ার ফান্ড নিয়ে প্রশ্ন হয়, করোনার যখন first wave second wave চলছে, তখন প্রচুর অ্যাক্টিভিস্ট তারা প্রশ্ন করছেন যে আপনি পিএম কেয়ার ফান্ডটা মানে কালেক্ট করছেন, কিন্তু সেটা মানুষের জন্য যাচ্ছে কোথায়? এই যে প্রাইভেট হেলথ কেয়ারে মানুষ ভর্তি হতে পারছে না। আমরা যারা কোভিড ভলেন্টিয়ার হিসেবে কাজ করেছি ওই টাইমে, আমরা ঘন্টার পর ঘন্টা ফোন করে যেতাম বিভিন্ন হসপিটালগুলোতে, তারা ফোন তুলতো না, তারা বেড তুলতো না। যারা মানে প্রচণ্ডভাবে মানে অনেকে দেখতাম যে অনেক বেশি করে অক্সিজেন সিলিন্ডার থেকে শুরু করে মাস্ক থেকে শুরু করে অক্সিজেন ব্যাগগুলো তারা নিজেদের কাছে, যাদের কাছে বেশি পয়সা আছে তারা হোল্ড করতো। তারপরে ভ্যাকসিন, যাদের কাছে গাড়ি ছিল তারা আগে ভ্যাকসিন পেয়েছে, অনেকে ভ্যাকসিনের লাইনে দাঁড়িয়েও পায়নি, অনেকে অক্সিজেন পায়নি বলে হসপিটালের সামনেই মারা গেছে। তো পিএম কেয়ারের ফান্ডটা, টাকাটা কোথায়? এবং সেটা নিয়ে যখন বিভিন্ন আরটিআই অ্যাক্টিভিস্টরা জিজ্ঞেস করেছে, মোদির কাছে কোনো হিসাব নেই, মোদির কাছে পিএম কেয়ার ফান্ড নিয়েও হিসাব নেই, মোদির কাছে কতজন কৃষক মারা গেছে ওই কৃষক আন্দোলনের সময়।
অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে টেকনিক্যাল সমস্যার কারণে মূলত আমাদের যে মাইকে দেখতে পাচ্ছেন, এই যে বুমের মাধ্যমে ইন্টারভিউ নিচ্ছি, এটাকে চার্জ দিতে হয়। তো চার্জ শেষ হয়ে যাওয়ার কারণে হঠাৎ করেই পুরো আরও প্রায় 10 মিনিট মতো ভিডিওটি ছিল, এতক্ষণ আপনারা 19 মিনিট ভিডিও দেখলেন, প্রায় 29 মিনিট ভিডিওটি আমরা রেকর্ড করেছিলাম। আরও গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তর নিয়েছিলাম যাদবপুর ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের থেকে। তো সেই প্রশ্ন উত্তর পর্বটা আপনাদেরকে শোনাতে পারলাম না, দুঃখিত। ভিডিওটি যারা এতক্ষণ দেখলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করার আবেদন জানাচ্ছি। অবশ্যই কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন যে কেমন লাগলো ভিডিওটি, প্রশ্ন উত্তর পর্বগুলো কেমন লাগলো, যাদবপুর ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা তারা যে মতামত দিলেন, তারা যে বক্তব্য রাখলেন, সেখানে আপনাদের শুনতে কেমন লাগলো বা কতটা তথ্যভিত্তিক বললেন, এবং এই ধরনের অনুষ্ঠান আপনারা কি insaf bangla চ্যানেলে আরও দেখতে চান সে বিষয়েও মতামত জানাবেন। এবং যারা ইউটিউবে আমাদের ভিডিওটি দেখছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে রাখুন। আর যারা ফেসবুকে আমাদের ভিডিওটি দেখছেন, আমাদের চ্যানেলটি লাইক এবং ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।